এমি নামের এই মেয়েটা হঠাৎ করে একদিন তার মাকে বলে, আমার মাথার মধ্যে কে যেন স্কেচ করতেছে, আমি এরকম ফিল করতে পারি। তো এটা যখন ওর মাকে বলে, ওর মা মনে করে ফোনে হয়তো কিছু উল্টাপাল্টা দেখেছে, দেখার পর ব্রেনে এটা ঢুকেছে, এখন ওর এরকম মনে হচ্ছে। তো এই জিনিসটাকে সিরিয়াসলি নেয় নাই তার মা। এরপর আবার কিছুদিন পর সেম কথাটা তার মাকে বলে, তারপরেও তার মা সিরিয়াসলি নেয় নাই। এরপরে আবার কিছুদিন পর এমি তার মাকে সেম কথাটাই বলে। তখন ওর মা মনে করে যে না, এটা সিরিয়াসের কিছু হতে পারে, কারণ একই কথা বারবার কেন বলবে। এমির মা ওকে নিয়ে ডক্টরের কাছে যায়। তো ডক্টর যখন দেখায়, ডক্টররা কোনো কিছু বলতে পারে না যে কেন এরকম ঘটছে। এরপর উনার একটা ফ্রেন্ড তাকে সাজেস্ট করে একটা ওঝার কাছে যেতে। তো ওর মা যখন একটা ওঝার কাছে যায়, তখন ওঝা বলে যে আপনার মেয়ের উপর black magic করা হয়েছে এবং যে গাছের নিচে ওই পুতুলটা আছে, যে পুতুলটা দিয়ে ওনার মেয়েকে black magic করা হয়েছে, সেই পুতুলটাকে পুড়িয়ে ফেলতে হবে। তো ওনার মা সেই পুতুলটাকে সংগ্রহ করে এবং পুড়িয়ে ফেলে।